কি সর্বনাশ হইল রে আবার, আরে আল্লাহ রে, ওরে আল্লাহ, আমি বাজিয়া কি কবু রে আল্লাহ, কি এর লেগে তুমি আমার এই সর্বনাশটা কি এর লেগে করলা গো আল্লাহ।
কি হয়েছে কাকা, আপনি কান্দাছুন কি? প্রেগনেন্ট ম্যাগনেট হয়ে গেছুন?
না রে বাবা, সব শেষ,
তাহলে সর্বনাশ মহিলা মানুষের, আপনার কার সর্বনাশ গো?
সব শেষ রে বাবা, সব শেষ।
কেডা এই কামটা করলো আপনার কাকা? হ্যাঁ, বুড়া বয়সে আপনার বেটা পেট বড় বানায় আছে।
ও বাবা রে, পেট বড় না রে বাবা,
কাকা তাহলে কি?
বাজারে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, বাজারও
দুইটা গরু বেচছি রে বাবা।
সস্তা ধরে গরু মরে গেছে?
না না,
তাইলে
দুইটা গরু বেচছি আমি 2,87,000 টাকা রে বাবা, 2,87,000 টাকা।
গরুকে 3 লাখ টাকা কিনছিলেন, লসে বেচেলছেন না?
না রে বাবা, ও বাবা, আমার সব টিয়া লয়ে গেছে, সব টিয়া লয়ে গেছে গা রে বাবা।
আচ্ছা আচ্ছা, টিয়া লয়ে গেছে গা?
আরে বাবা, সব টিয়া লয়ে গেছে গা।
কেডা কেডা কাকি কাকি লয়ে পলাই গেছে গা?
না রে বাবা,
আরে বাবা কান্তাছুন, টিয়া লয়ে গেছে গা।
ও আমি বাজায়া কি যাবা।
আর কেডা নিছে টিয়া?
তিন চারটা লোক, আমি এন্দা যাইতাছি, হ্যাঁ আমার লগে কেউ আসিল না, আমার তিন চারটা লোক কারো করাইয়া এলো একটা ঘুষি দিছে, আরেকটা আমার একটা লাত্তি মারছে কবর,
ইন্দা? আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, লাত্তি দেওয়াটা তো অন্যায় করছে। আপনি মুরব্বী মানুষ, বয়সে আপনার তো বড় না ছোট
আর দুইটাই মিললে আমার হাতায় ওতায় যা ছিল সব লয়ে গেছে, টিয়া পয়সা সব লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা, টিয়া পয়সা একটা টিয়াও নাই না।
মাথাতে। ও ছিনতাইকারী
ডাকাত বাবা, ডাকাত, ডাকাত বাবা।
এই রাস্তাতে ডেহাইতে ঘুরে
আমি তো চিনি না গো বাবা, একটার মুখে মাস্ক লাগাই না ছিল, আর দুইটা মাফলার দিয়ে মুখ বাইন্ধা রাখছে।
কাকা,
একটা হানি কি একটা বাইর করে আমার এন্দা গোথা দিয়ে ধইরা সব লয়ে গেছে।
এটা সত্যি কথা, আপনার টিয়া নিছে গা?
হ্যাঁ, আমার 2,87,000 টাকা বাবা। এখন আমার বংশ, আমার গরু আর একটা গরুও নাই বাবা, আমার কেমনে চলবো জীবন বাবা।
2,27,000 টিয়া লইয়া আপনি আইতা শুনে 1 লাখ লাখ লেগে কাকা, লগে লোক থাকতো না আপনার?
হ্যাঁ, সবসময় তো এন্দা যাই বাবা, সবসময় আই, কোনোদিন তো দেখি না যে এন্দা ডাহাইতাছে।
সবসময় কি এরকম ঘটনা ঘটবো?
আজকে ডাহাইতে আমার শেষ কইরা দিল বাবা।
উঠুন কাকা, ও কাকা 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 উঠুন, কানলে তোর বাবাটার কিছু হইতো না।
আমি আর কই যাইতাম,
আয়ুন আপনি আমার লগে আয়ুন, আমি বুঝছি এই কাম কেটা করছে, আমি বুঝছি।
কই যাম বাবা, আমার সব শেষ বাবা।
আয়ুন আপনি আমার লগে, আমি চিনছি কাকা।
বাবা তুমি চিনো বাবা, আল্লাহ।
দুইটা সারা উষা উষা, একটা মুড়া,
হ্যাঁ হ্যাঁ, একটা মুড়া
এটা চিনছি, এটা কেডা?
চিনছ? এর কেডা বাবা?
এটা কোনো ডেয়াইত না, এটা আপনার আত্মীয় স্বজন।
কেডা এটি? আমার আত্মীয় স্বজন। কেডা বাবা?
হ্যাঁ, এনে একটা আপনার সারা আছে, দুইটা আপনার বাইসতে আছে।
আমার বলা, আমার বাচ্চারা।
হ্যাঁ, এডি আমি টিয়ার বাইজি কুম্বালা জানুন, হ্যাঁ না ফিডি ফিডি আলাপ করতেছে যে আব্বা গরু বেচবো, টিয়ারটা রাখা দেন বুদ্ধি করে। এটা এই ঘটনাই করছে কাকা, এই ঘটনাটাই করছে।
হ্যাঁ বাবা, তুমি ওকে দেখছো, চিনো? চিনছো?
আরে আপনার স্যার আমি চিনি না, জইলে না এই কাম করছে জইলারা, আর আপনার বাচ্চারা মিললে মানে টিয়াটা আমোদ ফুর্তি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কান্দাইয়া আপনার এনতে টিয়া চিন্তাই করে আপনার বলে মজ মস্তি করবো। চিন্তা করছেন বিষয়টা?
হাই রে দুলিয়া রে, ঠেল লেগে বাপের মারে রে দুলিয়া। বাবা একটু আমার লগে চলো তো, আয়ো তো আমার লগে বাবা, আয়ো তো।
আমি শিওর কাকা, আয়ুন আপনি আমার লগে।